শীতের সাথে ঈদের একটা অদ্ভুত মিল আছে। মানুষ ছাড়া যেমন ঈদ হয় না, মানুষ ছাড়া তেমনি শীতও হয় না। মানুষের শীত শুধু ঠান্ডা নিয়েই আসে, উষ্ণতাটা আর পাওয়া যায় না। আরামের বদলে শীত তখন হয়ে ওঠে এক বৃদ্ধ যাযাবরের নাম, যার ভয়ঙ্কর সকাল আছে, ম্যারমেরে দুপুর আছে, নিঃসঙ্গ সন্ধ্যা আছে, কিন্তু সেই সন্ধ্যার পরে কোনো উষ্ণতা নাই। ছোটবেলার শীত আমাদের এত প্রিয় থাকে কেন? ছুটির জন্য, তিন গোয়েন্দার জন্য, পিঠার জন্য? না, ছোটবেলার শীত আমাদের এত প্রিয় ছিল মূলত মানুষের জন্য। তখন শীতের সন্ধ্যা মানেই ভরপুর মানুষ, ভাই বোন সবার পরীক্ষা শেষ, বাসায় বসে যেত ভাই বোনের মেলা। সকালবেলার খেজুরের রস দিয়ে শুরু আর বিকেলবেলার পিঠার মহাযজ্ঞ। পিঠা বানানোর দিনগুলিকে মনে হতো ঈদ ঈদ। বিকেল থেকে ইন্তজাম শুরু হতো। যৌথ ফ্যামিলির পিঠা বানানোর দৃশ্য যে দেখেনি তাকে বোঝানো মুশকিল। আম্মুরা যতই চেষ্টা করুক দাদির মন কোনোভাবেই ভরত না। ওদিকে প্রথম পিঠা নিয়ে লাগতো মারামারি। ডিসেম্বরের রাতগুলো ছিল অসম্ভব সুন্দর। পরীক্ষা নাই এই জন্য না, ডিসেম্বরের রাত সুন্দর ছিল গল্পের জন্য। বাড়ি ভর্তি মানুষের ঝুড়ি ভর্তি গল্প। এর মধ্যে ভূতের সেগমেন্ট ছিল সবচেয়ে ভয়ের এবং মজার। কুয়াশার মধ্যে সাদা অবয়ব কল্পনা করে ভয় পাওয়ার যে আনন্দ, সেই আনন্দ কোনো অংশে কম। অথচ এখন পরীক্ষা না থাকলেও, পড়া না থাকলেও ডিসেম্বরের রাতকে আলাদা কিছু মনে হয় না, কারণ শীত আগের মতো থাকলেও মানুষগুলো হারিয়ে গেছে। শীতের রাতে এখন গোল হয়ে গল্প করা হয় না, ভূতের ভয়টাও আর পাওয়া হয়ে ওঠে না। ঘর ছাড়ার পর আসলে শীত আর উপভোগ করা যায় না। এখন মূলত আমরা শীত যাপন করি। রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়া পিঠের মধ্যে মিষ্টির পরিমাণ যতই থাকুক, আরামটাও থাকে না, উৎসবটাও থাকে না। ফলে আজকাল আমার খালি পিঠাই খাওয়াই হয়, পিঠা বানানোর ঈদটা আর দেখা হয় না। গৃহহীন মানুষের কাছে শীত আস্ত একটা জাহান্নাম। কথাটা আক্ষরিক অর্থেও সত্যি, মেটাফরিক অর্থেও সত্যি।
আপনি একবার বাসা থেকে চলে আসেন, এরপর যতই রুম হিটার দেন, যতই লেপ কম্বল নেন, আপনার অন্তর ঠান্ডাই থাকবে। বাড়ি থেকে দূরে থাকা ব্যস্ত লোকজনের জন্য তাই শীত একটা ক্লান্তিকর নস্টালজিয়ার ভারী চাদর ছাড়া আর কিছু না। যে ডিসেম্বর মাস ছোটবেলায় আমাদের কাছে এত প্রিয় ছিল, বড় হওয়ার পর সে ডিসেম্বরকে তাই আমাদের ভয় পেতে হয়। ডিসেম্বরের সন্ধ্যা আমাদের ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো চেপে বসে থাকে। আগে কেউ যখন আমাকে বলতো ঈদের দিন ঘুমাইতে ভালো লাগে, অবাক লাগতো। পরে বুঝলাম সমস্যাটা ঈদে না, সমস্যাটা ঘুমেও না, সমস্যা মানুষে। যার কোনো মানুষ নাই ঈদ উদযাপন করার মতো, সে না ঘুমাইয়া করবে কি? শীতের সন্ধ্যাগুলোও অমন। পরিবার পরিবেষ্টিত শীত যেখানে আদর, ভালোবাসা আর উৎসবের চাদর নিয়ে আসে, একাকী মানুষের শীত ডেকে আনে নিঃসঙ্গতা। একের পর এক নস্টালজিয়াতে দীর্ঘ রাতগুলো আরো দীর্ঘতর হতে থাকে। একসাথে না খাওয়া দুই কাপ চায়ের কথা মনে পড়ে, মায়ের চাদরের কথা মনে পড়ে, ভাই বোনের বড় হয়ে যাওয়ার কথা মনে পড়ে। শীত তাই এক একজনের কাছে এক এক মাত্রার হয়ে ধরা দেয়। তাই যখন দেখি শীতের মতো চমৎকার একটা সিজনকেও মানুষ অপছন্দ করে, আমার অবাক লাগে না, বরং মায়া লাগে। কারণ পৃথিবীটা আসলে ফেয়ার না। শীত সবার জন্য শুষ্ক কঠিন ঠান্ডা ঠিকই নিয়ে আসে, অথচ সবাইকে ভালো রাখার মতো যথেষ্ট উষ্ণতার চাদর নিয়ে আসে না। এর চেয়ে নির্মম সত্য এই পৃথিবীতে আর একটাও নয়।